নমস্কার, আজকে ভিডিওটাতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে Calcium নিয়ে। দেখুন, Calcium সম্পর্কে একটা ধারণা রয়েছে, যেটা হচ্ছে Calcium শুধুমাত্র দুধ বা দুগ্ধ জাতীয় খাবারেই পাওয়া যায় বা দুধ থেকে তৈরি যে কোনো খাবারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর মাছ, মাংস, দামি দামি ফল এইগুলো খেলেই ক্যালসিয়ামের ঘাটতি মিটে যাবে। কথাটা একেবারে ভুল, কারণ এই জিনিসগুলোতে Calcium অবশ্যই থাকে, কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি খুব কম পয়সাতে আর খুব মানে আপনি বাংলাদেশ থেকে হয়তো এই ভিডিওটা দেখছেন, আপনি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে হয়তো বা দেখছেন, বা পৃথিবীর অন্য কোনো কোণ থেকে দেখছেন, আপনি যেখানেই যান না কেন আপনি খুব কম পয়সাতে এই ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু মিটিয়ে নিতে পারেন। আর ক্যালসিয়ামের ঘাটতি হলে কি হয় জানেন? আমরা শুধুমাত্র হাড়জনিত সমস্যাতে ক্যালসিয়ামের ঘাটতি বা ক্যালসিয়ামজনিত সমস্যাটাকে দেখে থাকি, কিন্তু শুধুমাত্র ক্যালসিয়ামের অভাবে আপনার হাড় অপুষ্ট হচ্ছে, হাড় ভেঙে যাচ্ছে বা হাড় দুর্বল হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়। ক্যালসিয়ামের অভাবে আপনার চুল পড়ার সমস্যা তৈরি হয়, আপনার স্কিন বা ত্বকের যে ঔজ্জ্বলতা সেটা দিনের পর দিন কমতে থাকে, আপনার হার্টজনিত সমস্যা তৈরি হয়, ব্লাড প্রেশারজনিত সমস্যা তৈরি হয়, কোষ্ঠকাঠিন্য বা বদহজমের সমস্যা তৈরি হয়। আর আরেকটি কথা, ক্যালসিয়ামের কম যদি হয়ে যায়, মানে ক্যালসিয়ামের যদি ঘাটতিও দেখা দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু কিডনির উপরে প্রভাব পড়ে। আবার যদি Calcium বেশি পরিমাণে ইনটেক করতে থাকেন সেই ক্ষেত্রেও আপনার কিন্তু কিডনির উপরে প্রভাব পড়ে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, যাদের স্টোনজনিত সমস্যা রয়েছে, সেটা কিডনি স্টোন হতে পারে, গলব্লাডার স্টোন হতে পারে, যাই হোক না কেন, স্টোনজনিত সমস্যায় অবশ্যই আপনি Calcium ইনটেক করার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিতে ভুল করবেন না। আজকে এই ভিডিওতে আলোচনা করব একটি বিশেষ শাকের ব্যাপারে। এই শাকটাকে এক প্রকারে সুপার ফুড বলা হয়ে থাকে। আর সুপার ফুড এই কারণেই, কারণ এতে প্রচুর পরিমাণে যেরকম সমস্ত রকম মিনারেলস বা খনিজ তত্ত্ব পাওয়া যায়, ঠিক তেমনই এই শাকে প্রচুর পরিমাণে ভাইটামিনসেরও স্রোত রয়েছে। আর এই শাকটা আমাদের যে কোনো এলাকাতে খুব সহজেই সহজলভ্য, খুব কম পয়সায় পাওয়া যায়। আসুন এই শাকের ব্যাপারে আজকে একটু জেনে নিই। প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ এবং Calcium তো থাকছেই, তার সঙ্গে আয়রনও প্রচুর পরিমাণে থাকে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যার ফলে যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাকে আপনার কিন্তু অনেকটাই বাড়িয়ে দিতে সক্ষম। থাকছে বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন মানেই আপনার চোখের দৃষ্টিশক্তিকে অনেক প্রবল করে তুলতে পারে এই শাকের বিটা ক্যারোটিন। সঙ্গে থাকছে ভিটামিন সি, যেটা আপনার স্কারভি বা ভিটামিন সি জনিত চর্মরোগের সমস্যা বা বলতে পারেন দাঁত, নখ, চোখের দৃষ্টিশক্তি বা বলতে পারেন আপনার ত্বকের উজ্জ্বল, সব কিছুতেই ভিটামিন সি কিন্তু অপরিহার্য এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তুলতেও ভিটামিন সি প্রয়োজন। তাই এটাও এর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। শুধু তাই নয় বন্ধুরা, এই শাকটা যখনই আপনি ইনটেক করবেন এতে প্রচুর পরিমাণে জল থাকছে, যার ফলে আপনার শরীরকে ডিহাইড্রেট থেকে হাইড্রেশন দিতে খুব বেশি ভালো মাত্রায় কিন্তু সক্ষম এই শাকটা। করতে কি হবে, এই শাকটাকে ভালো করে আপনাকে গ্রাইন্ড করে নিতে হবে। গ্রাইন্ড করে তার মধ্যে এক চিমটে আপনাকে শুধুমাত্র সৈন্ধব লবণ মিশিয়ে নিতে হবে। যদি বিট লবণ থাকে সেই বিট লবণও মিশিয়ে নিতে পারেন। আর এটা খালি পেটে খেতে যাবেন না, অনেক সময় একটু গ্যাস বদহজমের সমস্যা তৈরি হতেই পারে। কিন্তু আপনারা যখন এটা ইনটেক করবেন, সারাদিনে এক গ্লাস বা বলতে পারেন 100 ml মতো মোটামুটি রস বের করে ফেলুন, আপনারা এটাকে ইনটেক করতে পারেন। এর অন্যান্য শাক মানে শাক বানিয়ে বা অন্যান্য যে কোনো রেসিপি বানিয়েও খাওয়া যায়। তবে আপনি যদি এইভাবে ইনটেক করতে পারেন রস বের করে, তাহলে সেটা অত্যাধিক মাত্রায় আপনাকে কিন্তু উপকার দিতে সক্ষম। তো এটা আপনাকে যে কোনো একটু হালকা টিফিন করতে হবে। টিফিন করার পর আপনাকে কিন্তু এটাকে ইনটেক করতে হবে। জানেন সেই শাকটার নাম কি? সেই শাকটার নাম হচ্ছে পালং শাক। আপনারা অনেকেই অধৈর্য হয়ে ভিডিওর প্রথম কিছুক্ষণ থাকেন বা স্কিপ করে করে দেখেন, যার ফলে আমার প্রত্যেকটা ভিডিওটি আপনারা মোটামুটি কমেন্ট করেন যে আপনি আসল জিনিসটা কেন বলছেন না। আসল জিনিস আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কিন্তু আপনারা ধৈর্য সহকারে সেই ভিডিওটা দেখেন না। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা আপনাদের ভীষণ উপকারের আসবে এবং যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করছেন তাদের জন্য আহামরি বিশেষ খাবারের প্রয়োজন নেই। আপনার ডেইলি নিত্যকার যে ক্যালসিয়ামের প্রয়োজন, সেই প্রয়োজন কিন্তু আপনি খুব সহজেই পালং শাকের মাধ্যমে মিটিয়ে নিতে পারেন। খুব তাড়াতাড়ি একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন যারা আসছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল বাটনটাতে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর যাদের ভালো লেগে থাকবে অবশ্যই শেয়ার বেশি পরিমাণে করবেন। নমস্কার।